এই পৃথিবীতে আপনার পরে যারা আসবে দুনিয়ায়, তারা দেখবেন অধিকাংশই নামাজ নষ্ট করে ফেলবে, নামাজ পড়বে না, আর তাদের মন যা চায় ওরা তাই করে গোমরা হয়ে যাবে। এখন পৃথিবীতে এরকম মুসলমান নেই? দাবি করছে যে আমি মুসলমানের সন্তান, অথচ শুধু জুমার নামাজ ছাড়াও নামাজই পড়ে না। এমনকি এমনও মানুষ আছে শুধু ঈদের নামাজ পড়ে। এমনও মুসলমান পাবেন ঈদের নামাজও পড়ে না, শুধু জানাজার নামাজ পড়ে। আর জানাজায় যে সেরিমান, যে অবস্থায় জানাজা পড়ে, ওকে জানাজা হয়? এই বাংলাদেশে একজন সুপুরুষের তালিকা পেয়েছিলাম কয়দিন আগে, অ্যাডলফ, নাম শুনেছেন? এটা নাকি বাংলাদেশের সবচাইতে সুন্দরী পুরুষ, মানে সুন্দর পুরুষ, সুশ্রী, এর মতো চেহারা বান্নাকে বাংলাদেশে আর কেউ নেই। ওর মা না বাবা যেন মারা গেছে, একটা জানাজায় দেখলাম ওরে জানাজায় নামাজ পড়াচ্ছে, এইভাবে তাকাচ্ছে। ওর মতো মানুষ জানাজা পড়লে জানাজায় আরো শাস্তি বেশি হবে না? ওর শুধু দোষ একা না, ওর দোষ তো ওর মা বাবার, জন্ম দিয়েছে সন্তানটা। তো দেখেন তো কি করে রেখে গেছে যে মা বাবা মরে গেছে, একটু জানাজা পড়বে নিয়ম নীতি মেনে, তাও জানে না। এরকম মুসলমান দেশে নেই আর। আপনাদের এই এলাকায় মাদ্রাসা কেমন কি আছে জানি না। ছেলে মেয়েকে আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যা বানাবেন কোনো অসুবিধা নেই, খালি মাওলানা বানানো লাগবে এটাও মানে না। আপনার যদি ইচ্ছা হয় যে আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, বানাবেন, ডাক্তার বানাবো, বানাবেন, পাইলট বানাবো, বানান, যদি চেষ্টা করে পারে। কিন্তু সর্বপ্রথম আপনার দায়িত্ব হচ্ছে প্রথম 2 থেকে 3 বছর এরকম নোরানি কোনো জায়গায় পড়িয়ে তার কোরআনটা ভেতরে ঢুকিয়ে দেবেন। এরপরে ও যেখানেই যাবে, ও যদি বড় কোনো অফিসার হয় দেখবেন বেয়াদব হবে না, এমনকি মা বাবাকে গালি দেবে না, শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আলাদা করে দেবে না। কারণ ভেতরে ওই যে নূর আছে, যাদের এগুলো নেই তারাই কিন্তু শেষ বয়সে মা বাবার খবরও নেয় না, কারণ তো সে তো জানে না যে মা বাবা কি। এই অ্যাডলফের মতো সন্তান আমরা জন্ম দিতে চাই। কোরআন পড়লে মানুষের মেধা শানিত হয়। আমি কথা বলছিলাম, উনি বললেন যে আল্লাহ তুমি আমাকে নামাজের উপরে দাঁড় করিয়ে রেখো। এটা দোয়া করার বিষয়, আল্লাহর কাছে সাহায্য কামনার বিষয়। নামাজ কিন্তু খুব কঠিন জিনিস। 5 ওয়াক্ত নামাজ নিজের কর্মজীবনের সব কিছু বাদ দিয়ে সময় মতো হাজির হয়ে জামাতে নামাজ পড়া, এটা যে কত কঠিন। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেন নামাজ একটা ভারী জিনিস, কিন্তু যারা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, ভয় করা লাগবে, তাদের কাছে কিন্তু এটা সহজ।
এজন্য সবার কাছে নামাজ সহজ লাগবে না, এটা ঝামেলা মনে হবে, কিন্তু আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। প্রথম হিসাবই হবে নামাজের, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। তাদের জন্য কিন্তু এটা আবার সহজ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। প্রশংসা সব আমার আল্লাহর জন্যে, যিনি আমাকে দান করেছেন এই বৃদ্ধ বয়সে বার্ধক্যে ইসমাইল এবং ইসহাক এই দুইটা সন্তান। এখান থেকে ইহুদিরা একটা গত 5 বছর আগে একটা ষড়যন্ত্র করেছিল যে তারা বলতে চায় যে জবাই দেওয়ার ক্ষেত্রে যে ইসমাইল আলাইহিস সালামকে জবাই দেওয়ার কথা আমরা শুনিনি, এটা তারা বলতে চেয়েছিল যে ইব্রাহিম জবাই দিয়েছে ঠিক, কিন্তু ইসমাইল নবীকে না, উনি জবাই দিয়েছে ইসহাক নবীকে। কারণ ইসহাকের বংশধর মিলতে মিলতে যে পর্যন্ত গিয়েছে ওটা ইহুদিদের সাথে মিলে যায়, কিন্তু ইসমাইলের বংশধর যে পর্যন্ত গিয়েছে আস্তে আস্তে এটা মোহাম্মদ রসুলুল্লাহর সাথে মিলে যায়। ওরা যেহেতু মোহাম্মদ রাসুলুল্লাহকে মানে না, ওরা মানে ওদের বানা, ওদের মন মতো তৈরি করা নবী মুসা আলাইহিস সালামকে। আসলে মুসা নবী যা যা দিয়েছিলেন তাওরাতের মাধ্যমে ওরা ওইটাও মানে না। এই হিসাবে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আরও যত জাতির লোক আছে সব এক বাক্যে মুশরিক, কারণ তারা যে কোনো একটার সাথে তারা শরিক করে বসে আছে। খ্রিস্টানরা যেমন তিন খোদায় বিশ্বাস করে, বলে আল্লাহ একজন আছে মানি, কিন্তু ওনার স্ত্রী আছে মরিয়ম, এবং তার সন্তানও আছে ঈসা আলাইহিস সালাম। এই জন্য তিন খোদায় বিশ্বাস করার কারণে এই খ্রিস্টানরা কি কাফের? বলেন বলেন। ইহুদিরা দুই খোদায় বিশ্বাস করে, বলে আল্লাহ একজন আছে, আর ওনার একটা সন্তান ছিল ওজাইর। যদিও ওজাইর আলাইহিস সালাম একজন নবী। আমি বাইরের দেশে বহু ইহুদির সাথে মিশেছি, খ্রিস্টানদের সাথে মিশেছি। ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার নাম কি, নাম বলার পরে আমি বুঝি যে মুসলমান না। যাই বলে যে আপনার নবীর নাম কি, তখন ইহুদি যারা তারা বলে জোসেফ। জোসেফ মানে কি? মুসা আলাইহিস সালাম। আমরা মুসা নবী বলি, ওরা জোসেফ বলে ডাকে। খ্রিস্টানকে জিজ্ঞাসা করবেন যে আপনার নবীর নাম কি, ও বলবে যিশু। যিশু মানে আমরা যারা ঈসা বলে ডাকে ওরা যিশু বলে ডাকে।
তো যাই হোক, আমি যেটা বোঝাচ্ছিলাম, এক বাক্যে শুধু মুসলিম বাদ দিয়ে যত জাতির লোক দুনিয়ায় আছে তারা যে কোনো যে কোনোর সাথে শরিক করার কারণে ওরা মুশরিক, ওরা কাফের। তো আমরা যারা মুসলমান আছি, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, প্রশংসা আদায় করছি আল্লাহ আমাকে এই বৃদ্ধ বয়সে 84 বছর বয়সে আমাকে ইসমাইল এবং ইসহাককে তিনি আমাকে দান করেছেন। ইন্না রব্বি লাসামিউদ দুআ, নিশ্চয় আমার রব আমার মোনাজাত, আমার দোয়া শ্রবণকারী, কবুলকারী। এখান থেকে ইমানের একটা দৃঢ়তা তৈরি করা দরকার। আজ যাদের সন্তান না হলে মন খারাপ হয় বা না হলে এদিক ওদিক ছোটাছুটি করে, এদেরকে কিন্তু এই শিক্ষাটা নেওয়া দরকার। ইব্রাহিম আমাদের জাতির পিতা, সন্তান হয়নি, বিয়ের পরে 1 বছর, 2 বছর, 5 বছর না, কত বছর? 84 বছর। আপনি ভাবতে পারেন, 84 বছর পরে তিনি দোয়া করতে করতে শেষ, তারপরেও তিনি হাল ছাড়েন না। 84 বছর পরে আল্লাহ তার সংবাদ দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তোমাকে একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম, যাও। কত বছর পরে দিয়েছিলেন? 84 বছর দোয়া করি। আপনার কি 84 বছর দোয়া করা লাগে? আপনি তো 5 বছরে দোয়া ছেড়ে দেন, দোয়া ছেড়ে তখন বাবার দরবারে যান। আপনার ওই বাবা সন্তান দিতে পারে এরকম বিশ্বাস আছে বলেই তো যান। পৃথিবীর কোনো বাবার ক্ষমতা আছে সন্তান দেওয়ার? এটা একচ্ছত্র মালিকানা আমার আল্লাহর হাতে। আর এখান থেকে একটা শিক্ষাও আমি বের করেছি যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস যে করবে সে শিরিক করবে, আর শিরিক যে করবে সে মুশরিক, আর মুশরিক যে তার জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। এই শিক্ষাটাই আয়াতের ভেতরে ছিল। আপনি দোয়া করবেন, কোনো কিছুর যদি অভাব হয়, ইব্রাহিম 84 বছর বয়স পর্যন্ত যদি হাল ছেড়ে না দেয়, আপনি 5-7 বছরে হাল ছাড়বেন কেন? উনি বললেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে আমার রব তুমি আমাকে কায়েম করো, দাঁড় করাও নামাজের উপরে, আমাকে তুমি নামাজের উপরে দাঁড় করাও, আর আমার সন্তানাদি দুনিয়ায় যারা আসবে কিয়ামত পর্যন্ত এদেরকেও তুমি নামাজের উপরে দাঁড় করিয়ে রেখো। তাহলে আমরা যেহেতু ওনার সন্তান, আমাদের সন্তানাদি যারা আসবে, আমাদের উচিত যেহেতু দুনিয়াটা থাকার জায়গা না, বিদায় নেওয়াই লাগবে, হয় 2 দিন আগে 2 দিন পরে। আমরাও এই দোয়া আল্লাহর কাছে করি এবং এই বাস্তবতা রেখে যাই। আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন, ফাখলাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি সাউফা ইয়ালকাউনা গাজ্জা। আমার আশঙ্কা হয়, ভয় হয়, হে নবী আপনার পরে এই পৃথিবীতে আপনার পরে যারা আসবে দুনিয়ায়, তারা দেখবেন অধিকাংশই নামাজ নষ্ট করে ফেলবে, নামাজ পড়বে না, আর তাদের মন যা চায় ওরা তাই করে গোমরা হয়ে যাবে। এখন পৃথিবীতে এরকম মুসলমান নেই? দাবি করছে যে আমি মুসলমানের সন্তান, অথচ শুধু জুমার নামাজ ছাড়াও নামাজই পড়ে না। এমনকি এমনও মানুষ আছে শুধু ঈদের নামাজ পড়ে। এমনও মুসলমান পাবেন ঈদের নামাজও পড়ে না, শুধু জানাজার নামাজ পড়ে। আর জানাজায় যে সেরিমান, যে অবস্থায় জানাজা পড়ে, ওকে জানাজা হয়? এই বাংলাদেশে একজন সুপুরুষের তালিকা পেয়েছিলাম কয়দিন আগে, অ্যাডলফ, নাম শুনেছেন? এটা নাকি বাংলাদেশের সবচাইতে সুন্দরী পুরুষ, মানে সুন্দর পুরুষ, সুশ্রী, এর মতো চেহারা বান্নাকে বাংলাদেশে আর কেউ নেই। ওর মা না বাবা যেন মারা গেছে, একটা জানাজায় দেখলাম ওরে, জানাজায় নামাজ পড়াচ্ছে, এইভাবে তাকাচ্ছে। ওর মতো মানুষ জানাজা পড়লে জানাজায় আরো শাস্তি বেশি হবে না? ওর শুধু দোষ একা না, ওর দোষ তো ওর মা বাবার, জন্ম দিয়েছে সন্তানটা। তো দেখেন তো কি করে রেখে গেছে যে মা বাবা মরে গেছে, একটু জানাজা পড়বে নিয়ম নীতি মেনে, তাও জানে না। এরকম মুসলমান দেশে নেই আর। আপনাদের এই এলাকায় মাদ্রাসা কেমন কি আছে জানি না। ছেলে মেয়েকে আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যা বানাবেন কোনো অসুবিধা নেই, খালি মাওলানা বানানো লাগবে এটাও মানে না। আপনার যদি ইচ্ছা হয় যে আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, বানাবেন, ডাক্তার বানাবো, বানাবেন, পাইলট বানাবো, বানান, যদি চেষ্টা করে পারেন। কিন্তু সর্বপ্রথম আপনার দায়িত্ব হচ্ছে প্রথম 2 থেকে 3 বছর এরকম নোরানি কোনো জায়গায় পড়িয়ে তার কোরআনটা ভেতরে ঢুকিয়ে দেবেন। এরপরে ও যেখানেই যাবে, ও যদি বড় কোনো অফিসার হয় দেখবেন বেয়াদব হবে না, এমনকি মা বাবাকে গালি দেবে না, শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আলাদা করে দেবে না। কারণ ভেতরে ওই যে নূর আছে, যাদের এগুলো নেই তারাই কিন্তু শেষ বয়সে মা বাবার খবরও নেয় না, কারণ তো সে তো জানে না যে মা বাবা কি। এই অ্যাডলফের মতো সন্তান আমরা জন্ম দিতে চাই। আপনাদের এলাকায় আহ্বান জানাবো, যদি ওরকম পরিবেশ থাকে 2-3 বছর মতো পড়িয়ে নেবেন, ভেতরে আলো এসে যাবে, এরপরে ওর মেধা আরও সাফ হবে। কারণ কোরআন পড়লে মানুষের মেধা শানিত হয়। আমি কথা বলছিলাম, উনি বললেন যে আল্লাহ তুমি আমাকে নামাজের উপরে দাঁড় করিয়ে রেখো। এটা দোয়া করার বিষয়, আল্লাহর কাছে সাহায্য কামনার বিষয়। নামাজ কিন্তু খুব কঠিন জিনিস। 5 ওয়াক্ত নামাজ নিজের কর্মজীবনের সব কিছু বাদ দিয়ে সময় মতো হাজির হয়ে জামাতে নামাজ পড়া, এটা যে কত কঠিন। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেন নামাজ একটা ভারী জিনিস, কিন্তু যারা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, ভয় করা লাগবে, তাদের কাছে কিন্তু এটা সহজ। এজন্য সবার কাছে নামাজ সহজ লাগবে না, এটা ঝামেলা মনে হবে, কিন্তু আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। প্রথম হিসাবই হবে নামাজের, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। তাদের জন্য কিন্তু এটা আবার সহজ। আল্লাহ আমাদেরকে ওই ভয়টা যেন তৈরি করে নামাজটা সহজ করে দেন। অমিন যুররিয়াতি, হে আল্লাহ আমার সন্তানাদি যেগুলো আমি রেখে যাচ্ছি এগুলো যেন অন্তত তোমাকে সেজদাকারী হয়। এরপরে তিনি দোয়া করেছিলেন, রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার মালিক তুমি আমার এই দোয়া মঞ্জুর করো। রব্বানা গফিরলি, হে আমার মালিক আমাকে ক্ষমা করো। ওয়ালি ওয়ালিদাইয়া, এবং আমার মা বাবাকে মাফ করো। ওয়ালিল মুমিনিনা, এবং মুমিনদেরকে, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কিয়ামতের দিন যেদিন তুমি হিসাব নেবে ওই দিন। এখানে একটা লক্ষণীয় বিষয় আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে বাবা ছিল, অনেকে মুসলমান না মুশরিক? মুশরিক। আজর বা তারেক তার নাম। উনি মূর্তি বানিয়ে মূর্তি বিক্রি করত, ওনার ব্যবসা ছিল মূর্তির ব্যবসা। একজন মুশরিকের জন্য উনি দোয়া করেছিলেন যে আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও। তাফসিরের ভেতরে দেখলাম ইবনে কাসিরে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন যখন এই আয়াত ওনার কাছে কোনো খবর না আসে। এই আয়াত হয়তো ওনার উপর নাজিল হয়নি, কিন্তু ওনার উপরও ওহী আসতো, সহিফা বলা হয়। যখন ওনার কাছে আদেশ এসেছে আল্লাহর যে না, কোনো মুশরিকের জন্য ক্ষমা চাওয়া যাবে না, ওটা যদি নিজের বাপও হয়, তখন তিনি আর বাবার জন্যও মাগফিরাত কামনা করেননি, দোয়াও করেননি। চিন্তা করেন যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন নবীজি বলেন আমি উঠে দেখব হযরত ইব্রাহিম পোশাক পরে দাঁড়িয়ে আছে, কারণ ওনাকে উলঙ্গ করে ওই নমরুদ আগুনে ফেলেছিল। কিয়ামতের দিন এই জন্য সর্বপ্রথম আল্লাহ পোশাক পরাবে ইব্রাহিমকে, পরিয়ে দাঁড় করিয়ে রাখবে। নবীজি কিয়ামতে সর্বপ্রথম উঠে দেখবে উনি দাঁড়িয়ে আছে। এত বড় পাওয়ারফুল নবী, তিনি যদি বাবার জন্য দোয়া করা জায়েজ না হয়, বাবা মুশরিক এই কারণে। আর বাংলাদেশে টাটকা মুশরিক মরে যায়, আর আমরা ইমাম সাহেবরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর গিয়েছে। বাংলাদেশে বহু আলেম এখন নামধারী, এগুলো আলেম নামে জালেম। তারা জানছে যে এগুলো মুশরিক, আল্লাহর তৈরি করা আইন মানে না, আল্লাহর তৈরি করা আইনের বিপক্ষে। যারা আল্লাহর তৈরি করা আইন বিশ্বাসও করে না, বলে শরীয়ত আমরা বিশ্বাস করি না, এটা কি কাফের না মুশরিক না? তো এর জন্য আপনি দোয়া করবেন কোন কারণে?
এরকম আলেম এখন দেখছি বিভিন্ন নাম দিয়ে, ওকে আলেম বলা যায়? নবীজির দোয়া, নবী মানে হযরতে ইব্রাহিম, এরকম নবীর দোয়া আল্লাহ ফেরত দিচ্ছে। সূরা তাওবার 113 নম্বর আয়াতে আছে যে নদী নিজের নিকট আত্মীয় হয়, তারপরও কোনো মুশরিকের জন্যে মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হ্যাঁ নবী, আপনার জন্য তো জায়েজ নেই, এমনকি কোনো মুমিনের জন্যও জায়েজ নেই যে কোনো মুশরিক মরে যাবে আর আপনি মাপ চাবেন, কারণ মুশরিকদের প্রতি আল্লাহর সবচাইতে বেশি রাগ। আপনি এখন বাড়িতে যেয়ে যদি দেখেন আপনার বউর পাশে কেউ শুয়ে আছে, মন খারাপ হবে না? শুধু মন খারাপ হবে, হাতের কাছে যা থাকবে তাই দিয়ে পিটাবেন, দরকার মেরে ফেলবেন। আর আল্লাহ বলেন, আমি নিজের একচ্ছত্র মালিকানায় তোরে বানালাম, তোর মা বাবা শুধু বিছানায় ছিল এতটুকুই শেষ, তাছাড়া কিচ্ছু করে নাই তারা, সব করেছি আমি। ওই বীর্যটা যদি আল্লাহ নষ্ট করে দিতেন আপনি হতেন? ওখান থেকে আমির হামজা বসে এলাম এই জায়গায়, আর আমার সাথে শিরিক করো, আমার ক্ষমতার সাথে, আমার আইনের সাথে, আমার বিধানের সাথে, এগুলোর সাথে শিরিক করলে ওই স্বামীর মতো আল্লাহ রেগে যায়। এই দেশে যারা মুশরিক আছে, এটা যেহেতু তাদের কান পর্যন্ত যাচ্ছে না, আমি ময়দানে হলে বলতাম। কালকে মাহফিল ছিল আমার সিরাজগঞ্জে, পরশু দিন, ওখানে বলেছিলাম, ওদের পূজা চলছিল তো, ওই এলাকায় হিন্দু বেশি, মাইক যেহেতু বিভিন্ন জায়গায় টাঙানো, যে মাহফিলের গেট এক জায়গায়, ওদের পূজার মণ্ডপের গেট এক জায়গায়। বললাম যে আপনারা যাদের দেবতা মানেন, যার সামনে মাথা নত করছেন, এই মাটির তৈরি করা বাঁশ দিয়ে কাঠ দিয়ে, অথবা পেছনে আপনারা জায়গা মতো একটা বাঁশ আলাদা দিয়ে রেখেছেন, ও নিজে দাঁড়াতেও পারে না। আপনাদের কি বিবেক নেই যে বাঁশ দেওয়া ছাড়া তাও যেখানে সেখানে বাঁশ দিলে দাঁড়াতে পারে না, একদম পেছনে দিয়েছে, পেছনে দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। ওদের মূর্তিটা আমি আগে দেখে গেলাম, ঘুরে দেখে গেলাম যে পেছনে কি অবস্থা দেখি, দেখে হ্যাঁ বাঁশ দিয়ে খাড়া করে রেখেছে। এরপরে বললাম যে আপনাদের বিবেক কবে খুলবে? পেছনে বাঁশ দিয়া ছাড়া যে খাড়া হতে পারে না, দাঁড়াতে পারে না, তার সামনে এখন হাত জোড় করবেন, একটু পরে আপনি পানির ভেতরে শোভাবেন, একটা ধর্ম হলো? বিবেক যদি মানুষের কাজ না করে, আল্লাহর কি দায় পড়েছে আপনাকে জোর করে হেদায়েত দেবে? আল্লাহকে দায় পড়েছে? বিবেকটা দিয়েছে আপনাকে। যাদের বিবেক হালকা এরকম একটু কাজে লাগে, দেখবেন তারা পাল্টিয়ে যায়। যশোরের এক অধ্যাপক, বিসিএস ক্যাডার, ওরে আমি বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হতে বলছি না, কিন্তু আপনি শুধু কোরআন শরীফটা একটু বুঝে বুঝে পড়বেন, আরবিতে তো পড়তে পারবেন না, হয় ইংরেজিতে পড়েন নাই বাংলায় পড়েন। 3 মাস ভালোভাবে পড়েছে, 3 মাস পরে দেখি বিবেকের তাড়নায় মুসলমান হয়ে গেছে।
এই জন্য যদি আমাদের এই ধর্মীয় গ্রন্থ কোরআন কেউ একটু বোঝার চেষ্টা করে, পড়ে, এই পৃথিবীতে কোনো ধর্মেই থাকা তার দ্বারা সম্ভব না। আমরা যেহেতু সব কিছু বাদ দিয়ে আল্লাহ দয়া করে আমাদেরকে দিয়েছেন, আসেন আমাদের নিজেদের ধর্ম সম্পর্কে আমরা জানি এবং অন্যান্য সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে আলাদা করেছেন। আমরা মুসলিম। আমি আরও কথা বলতে পারতাম এই আয়াত নিয়ে, এখন আর সময় নেই। আমার মাহফিল আজকে সে সাতক্ষীরা, ওখানে এসার পরে ওঠা লাগবে, এই জন্য নামাজ পড়ে চলে যাব। আপনাদেরকে শিরিক মুক্ত জীবন গঠন করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সুন্নত পড়া আছে আপনাদের? তাহলে পড়ে নিন।